এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা আর আজকে আবারও একটা ভিডিও নিয়ে এলাম। তো পুরো ভিডিওটা বন্ধুরা স্কিপ না করে শেষ অবধি দেখবেন, ভালো লাগবে। বন্ধুরা, ট্রেন থেকে নেমে সবার প্রথম আমি তোমাদের সাথে শেয়ার করলাম স্টেশনের ভিউজ, কেন কি খুবই সুন্দর লাগছিল। আর দেখো অনেকে ভোলেবম থেকে আসছিল। তো তারপর আমরা 23 নাম্বার প্ল্যাটফর্মে যাচ্ছি। এ তো মেট্রো স্টেশন পেরিয়ে তারপরে 23 নাম্বারে ঢুকে গেলাম, প্লাস ট্রেনে উঠে গেলাম। যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা অলরেডি আমরা খড়গপুরে এসে গেছি। খড়গপুর প্ল্যাটফর্ম এটা সব থেকে দীর্ঘতম প্ল্যাটফর্ম খড়গপুর প্ল্যাটফর্ম। তো পেরিয়ে আমরা এখন ঝাড়গ্রামে ঢুকলাম। দেখো ঝাড়গ্রাম স্টেশনের ভিউজটা তোমাদের সাথে শেয়ার করলাম। এবার আমরা ঝাড়গ্রাম থেকে এবার আমরা ঘাটশিলাতে ঢুকবো। তো ঘাটশিলা যাওয়ার পথে তোমাদের এখানকার ভিউ শেয়ার করলাম। দেখো এখানে সুন্দর ছোট ছোট মাটির ঘর, এখানকার প্রাকৃতিক পরিবেশ, যারা প্রকৃতি প্রেমিক তাদের এই জায়গাটা খুবই ভালো লাগবে। সারি সারি তাল গাছ আর খেজুর গাছ, প্লাস দেখো সুন্দর এখানকার প্রাকৃতিক পরিবেশ, সবুজ চারদিকে, যেদিকে তাকাও শুধু সবুজ, প্লাস সুন্দর দেখো একটা পাহাড় দেখা যাচ্ছে, এটাকে বলে পঞ্চপান্ডুরা পাহাড়। তো পান্ডুরা পাহাড় এটা ঘাটশিলার থেকে খুবই কাছে। প্লাস এখানে রয়েছে সুবর্ণরেখা নদী। তো সেই নদীর আমি ভিউজ তোমাদের শেয়ার করব। দেখো এই যে সুবর্ণরেখা নদী, তার উপর দিয়ে আমরা যাচ্ছি। দেখো সুবর্ণরেখা নদীর থেকে পাহাড়টাকে কতটা সুন্দর লাগছে। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। অলরেডি আমরা জামশেদপুরে ঢুকে গেছি। দেখো এটা উপরে যে দেখতে পাচ্ছ যে ছোট্ট পাহাড়টা, এটা এখানে গোলপাহাড়ি মায়ের মন্দির। সুন্দর সিঁড়ি কেটে কেটে সেই মন্দিরে উঠতে হয়। অলরেডি আমরা দেখো বন্ধুরা TataNagar স্টেশনেও আমরা ঢুকে গেলাম। তো সেখানকার ভিউ আমি তোমাদের সাথে শেয়ার করছি, আর বাইরের ভিউটা নিশ্চয়ই শেয়ার করব। এখানে TataNagar এ নেমে ফার্স্ট আমাদের রিটার্ন টিকিট আমরা আগে করে করে নেব। তো রিটার্ন টিকিট করে নিলাম, নেওয়ার পরে আমরা টাটা স্টেশন থেকে বেরিয়ে গেলাম। এবার বাইরের ভিউজটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কতটাই ভালো লাগছে, কত সুন্দর লাগছে, তাই না? এটা ঘোরার জন্য আমার একটা বেস্ট প্লেস আমার মনে হয়। জামশেদপুর বেশ আমাকে খুবই ভালো লাগে। তো এই যে আমরা অলরেডি পৌঁছে গেছি স্টেশনের বাইরে আমি দাঁড়িয়ে আছি। এখান থেকে আমরা অটো ধরবো, অটো ধরে সোজা বাড়িতে চলে যাব। তো যাই হোক, দেখো বাইরের ভিউজটা আমি তোমাদের শেয়ার করলাম।
কিরকম লাগছে অবশ্যই বলবে। আর আমি বলবো যারা আসোনি অবশ্যই একবার হলেও TataNagar এ এসে ঘুরে যাবে, তোমাদের খুব ভালো লাগবে। খুব, আমার তো ভীষণই ভালো লাগে এখানে আসলে। আর তো যাই হোক, খুব শর্ট টাইমের জন্য আমরা এসেছি এখানে। তো আমরা পৌঁছে গেছি, যাই হোক ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে গেছি। তো আমাদের কিছু পার্সোনাল কাজের জন্য এসেছিলাম, তো সেই কাজটা হয়ে গিয়ে তারপর আমরা এবার খাওয়া দাওয়ার পালা। তো ভাবলাম যে আজকে আমরা বাইরে খাবো, তাই জামশেদপুরের বিখ্যাত রেস্টুরেন্ট ব্লু ডায়মন্ডে আমরা খেতে আসি। প্লেসটা আমি তোমাদের বলে দিচ্ছি, এটা সবজি মার্কেটের বাসন্তী সিনেমা হলের ঠিক ফ্রন্টে এটা অবস্থিত। তো তোমরা এখানে কেউ যদি আসো অবশ্যই আমি বলবো এখানে একবার ভিজিট করে যেও। তো অলরেডি আমরা চলে এলাম, দেখতেই পাচ্ছ অলরেডি ঢুকেও গেছি। তো আমি মেনু কার্ডে দেখলাম কি কি আছে, তার মধ্যে আমি কখনো এখানকার বিরিয়ানি ট্রাই করিনি, তাই আমি এখানকার বিরিয়ানিটাই ট্রাই করি। তো আমার হাজবেন্ড, আমি চিকেন খাই না, তো আমি মটন বিরিয়ানি করলাম। আর আমার হাজবেন্ড ও হচ্ছে চিকেন বিরিয়ানি, ও চিকেনটা পছন্দ করে, তাই ও চিকেন বিরিয়ানি এই অর্ডার করলো। এটা একটা পাঞ্জাবি রেস্টুরেন্ট। তো এখানকার সার্ভিস এতটাই ফাস্ট, আমার যেটা বলা, কেন কি এর আগে আমরা প্রচুর রেস্টুরেন্টে গেছি কিন্তু একটু ওয়েট করায়, কিন্তু এখানকার সার্ভিস এতটাই ফাস্ট, খুবই ফাস্ট। আর এখানে যারা সার্ভ করে তারাও খুবই ভালো। আর এই এখানকার যে অনার রয়েছে উনিও অনেক ভালো, উনি পাঞ্জাবি, তো ওনার আগের থেকে আমার পরিচিত। এখানকার সার্ভিস খুবই ভালো, প্লাস এখানকার ওনারও খুব ভালো, ভীষণই ভালো। প্রথমে এনাদের আমরা যখন এর আগে খেয়েছিলাম তখন একটা রেস্টুরেন্ট ছিল, এখন দুটো হয়ে গেছে। এখানে ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ান দুটোই রয়েছে। তো যদি রেস্টুরেন্টের অনার এতটা ভালো হতে পারে, তার মানে ভাবতে পারছো এখানকার সার্ভিসও কতটা ভালো, ভীষণ ভালো। আর এখানে সার্ভেন্ট যারা সার্ভ করছে তারাও খুবই খুবই ভালো। আর প্লাস সত্যি কথা বলতে কি, আমার মানে এতটা টেস্টি, আমি সত্যি কথা বিরিয়ানি আমি একদম ভালোবাসি না, পছন্দ করি না, কিন্তু এখানকার বিরিয়ানি খেয়ে মনে হচ্ছিল যে না, আমি আবার যতবার যাব, জামশেদপুরে যতবার আসবো আমি অবশ্যই এখানে বিরিয়ানি খাবো। তো যাই হোক, আমি মটন বিরিয়ানি নিয়েছি, আমার হাজবেন্ড চিকেন বিরিয়ানি নিয়েছে। তো আমার বিরিয়ানি ও চিকেন খায়, মটন খায় না, আর আমি মটন খাই চিকেন খাই না, তো দুজনই অপোজিট। তো যাই হোক, তো আমাদের মটন বিরিয়ানির সাথে সার্ভ করেছিল রায়তা। রায়তাটা আমার খুব বিরিয়ানির সাথে একটা খেতে ভালো লাগে না, তাই আমি নর্মালি প্লেন আমি বিরিয়ানি খাচ্ছিলাম। লাস্ট পাতে আমি রায়তা নেব। তো সত্যি রায়তাও খুব সুন্দর ছিল আর বিরিয়ানিটাও হেভি টেস্টি ছিল, সে নিয়ে আর কোনো বলার, এক কথা যাকে আমি বলবো অসাধারণ। আর এই অসাধারণ বিরিয়ানিটা টেস্ট করতে হলে কিন্তু অবশ্যই আসতে হবে জামশেদপুর।
এই ছিল আমার আজকের ভিডিও। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্টসে জানাবে। আর আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে বন্ধুরা আমার পাশে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। টাটা।